ওরে বাবারে বাবারে বাবারে, জীবনটা জ্বলে গেল গো, জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। আর বলো না, ওই মুখ পোড়া হতছাড়া নামুনে ঘাটের মরা উলাউটো বাড়িতে কোনো সময় থাকে না। সকালবেলায় ঘুম থেকে উঠবে, এক থালা খাবে আর পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবে।
ব্যাস। বলে ও গিন্নি, আমি গো, আমি আমি
চলে এসেছে, বলতে না বলতেই চলে এসেছে। বলি দরজা খোলা আছে, ভেতরে এসো।
সে তো দেখতেই পাচ্ছি, তো বাড়িতে আর কাউকে দেখতে পাচ্ছি না, তুমি একাই ওই আপনি মনে হয় কার সঙ্গে তো বকছো?
কি ব্যাপার? কার সঙ্গে বকবো?
হ্যাঁ আচ্ছা,
তুমি তো বাড়িতে নেই। সকালবেলায় এক থালা গিলে ওই পাড়ায় চলে গেছো ঘুরতে, মেলায় মেলায় ঘুরে বেড়াচ্ছ।
হ্যাঁ আমি ঘুরে বেড়াচ্ছি।
তুমি কি করছিলে?
তো মাঠে জল নাই, মাঠে জল গেলে কে দেখবে?
ও, তুমি জল দেখতে গেছিলে?
হ্যাঁ তো কোথায় গেছে?
তুমি জল দেখতে গেছিলে? তা আমি বাড়ির কানঠা দিয়ে তোমাকে তাকিয়ে তাকিয়ে দেখলাম, ওই গাছতলায় বসেছিলে পাঁচটা লোককে নিয়ে, আর এমনি করে ঢাক ঢাক করে কি গিলে গিলে খাচ্ছিলে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, মদ খেয়েছিলাম।
হুম,
যে যে বংশের সে সেইটি মনে করবে।
এই কে বংশের?
তুমি তোমার বাবা মাতাল, তোমার চোদ্দ গোষ্ঠী মাতাল ছিল, ওই জন্য তুমি আমাকেও মাতাল মনে করছো।
এই, তুমি আমার বাবার নামে বদনাম দেবে না বলে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা,
আমার বাবা মাতাল নয়, তুমি মাতাল। তুমি হচ্ছে জন্মের কুড়ে, তুমি কোনো কাজ করো না, পাড়ায় পাড়ায় বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে বেড়াও।
আমি কুড়িয়ে বাবার ঘর থেকে যখন এলে তখন তো এই সরু পাড়া ছিলে, আর এখন ওই আমার ঘাড়ে বসে খেতে খেতে এবার মনে হচ্ছে আমার ঘরের দরজা বাড়াইতে হবে।
হ্যাঁ, হুম, এই তোমার ঘরে নয়, তোমার ঘরে নয়, তোমার ঘরে এসে আমি একদম সেই কি বলে না, আমসির মতো শুকিয়ে গেছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আমি যখন বাবার বাড়িতে ছিলাম এই মোটা ছিলাম, আর আমার চেহারাটা কি সুন্দর ছিল, রং তো নয় আপেলের মতো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আর তোমার ঘরে এসে খেতে না পেয়ে পেয়ে খেতে না পেয়ে পেয়ে শুকিয়ে একবারে আম শুকা হয়ে গেছে।
খাবার তো হচ্ছে না, শেষ পর্যন্ত আমার মাথায় চুল ক টাকা পর্যন্ত চেঁচে খেলে তুমি।
কে বেশ করেছি।
বেশ করেছি।
শোনো, শুধু চুল কেন, তোমার হাড় খাবো, মাছ খাবো, তোমার হাড়ে বসে ডুগডুগি বাজাবো।
হ্যাঁ তা বাজাবে, সেই বংশের মেয়ে তুমি। আগো কত আশা যে একটা পুত্র সন্তান হবে, যে মরে গেলে মুখে আগুনটা দেবে, আর এই ঢোপিয়ে ও খেয়েছে, আর ওই ইঁদুরের মতন পুক পুক করে এক পাল বিটি গো। হ্যাঁ
কে ছেলে নেবে?
আমি
তুমি? এই মুখ পোড়া।
মিলাতে কত সুন্দর দৌড়ে দৌড়ে আসতো, বাবা বেলুন নেবো, বাবা কুরকুরে কিনে দাও, পেছন পেছন আমার দোকান যেত, আর এক পাল বিটিকে জন্ম দিয়ে অলক্ষণ বংশের বিটি।
আহা! এই বড় বড় কথা বলবে না, আমি অলক্ষী নয়, আমি অলক্ষী নয়, তুমি হচ্ছ আটকুড়ে।
হ্যাঁ। কে?
শোনো, তোমার কপালে যদি বেটা না থাকে, তোমার ভান্ডারে বেটা নাই তো বেটা কোথা থেকে হবে?
হ্যাঁ। হ্যাঁ, এই তো এই তো কদিন আগে বর্ধমানে ডাক্তার দেখাইলাম, ডাক্তার কি বললে?
কি বললো?
বলছে কাকা তোমার নজেল এলিমেন্ট সব ঠিক আছে, কোনো অসুবিধা নাই। বলছে তুমি ভালো চাষ করলে কি হবে, তোমার ওই জমিটার দোষ।
কে? জমির দোষ?
হ্যাঁ।
তুমি জমির দোষ দিও না, তুমি জমির দোষ দিও না।
আচ্ছা, হ্যাঁ।
নামুনে উলা উঠো, মদ খেচার পরে থাকছো, তুমি চাষি ভালো নয়।
হ্যাঁ। হ্যাঁ।
চাষি চাষ করবে ভালো করে, তবে তো জমিতে ফসল ফলবে।
হ্যাঁ, চাষ করি নাই আমি, চাষ করি নাই।
না, তোমার নাঙলের ফাল ভালো নয়,
ফাল ভালো নাই না জমিটা পচা জমি সেটা দেখতে হবে তো।
তোমার ফাল হচ্ছে ভুত্তা ফাল।
বলে ওই ওই এতগুলো পাল পাল বিটি ওই ওই পচা জমিতে জন্ম নিয়ে নিলে। ভালো যদি জমি হইতো তাহলে একটা বিটা অন্তত হইতো। সেই অলক্ষণে গেলা গেছে কোথা?
বেটা হবে না। কোথায় আর যাবে?
হ্যাঁ,
যাবে কোথায়? ওদের যা কাজ, ওদের কাজে গেছে।
কাজে মানে?
কাজে মানে কি, পড়তে গেছে।
ও, কেউ স্কুল কেউ পড়তে গেছে, বাড়ি ফাঁকা।
হ্যাঁ, ফাঁকা।
লাগাও দরজা লাগাও।
কি লাগাবো? হাই কালি কালি, হাই কালি কালি, দিনে দুপুর বেলায় কি লাগাবো গো?
এই তো দিন দুপুরের সঙ্গে সঙ্গে আছে, দরজা লাগাও। যখন বাড়িতে কেউ নাই, আজকে একটা ছেলে লুবো তবে ছাড়বো।
ও বাবা গো, ও মা গো, দিনে দুপুর বেলায় আমার দরজা লাগাতে বলছে। লজ্জা নাই, শরম নাই, হায়া নাই, পিচ্ছি নাই।
আচ্ছা আমি কি লাগাইতে বলছি?
কি লাগাতে বলছো?
দরজা লাগিয়ে সেই যে আমাকে বিয়ের রাতে গানটা শুনেছিলে, সেই গানটা লাগাইতে বলছি ঢপে।
হুম, ও তাই বলো।
শোনো,
হ্যাঁ গো, তুমি যে গানটা আমাকে লাগাতে বলছো, যখন বিয়ের রাতে তোমাকে গান শুনিয়েছিলাম তখন তো আমি ইয়ং ছিলাম, আর এখন তো আমার বয়স হয়ে গেছে, এতগুলো মেয়ে, আমার চামড়াগুলো জড়ো হয়ে গেছে, গলার স্বর কমে গেছে, আমি কি আর এখন আগেকার মতো গান তোমাকে শোনাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, তা ছিলে, হ্যাঁ। শোনো, কথাই বলছে স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন। দু স্বামী স্ত্রীর মেল থাকলে বুড়ো ইয়াং হয়ে যাবে এখন।
ঠিকই বলেছ। না বাবা, হাজার হোক স্বামী হচ্ছে দেবতা তুল্য লোক, তা স্বামী হনুর কথা আমি অগ্রাহ্য করি কি করে? দরজা যখন লাগাতে বলছে দরজাটা লাগিয়ে দি। এই ধরা, হ্যাঁ গো, দরজা তো লাগিয়ে দিলাম, ওই সামনের জানালাটা,
কি গো? হ্যাঁ হ্যাঁ, জানলাটা জানলাটা খোলা থাক,
হ্যাঁ হাওয়া ঢুকবে,
ফুরফুর করে হাওয়া ঢুকবে
জানলা বন্ধ করে দিলে গরম লাগবে।
আর পাড়ার ছোঁড়া গেলা দেখবে, তবে তো ওরা শিখবে।
ও তাহলে লাগাই,
লাগাও।
পাড়ার ছোড়াগুলা শিখবে।
হ্যাঁ
শুধু ছোড়াগুলা শিখবে কেন, ছুরিগুলা শিখবে না?
ওই দেখে শিখবে।
হ্যাঁ।
লাগাও লাগাও।
অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি,
আচ্ছা,
মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। অবাক হয়ে দেখবে দুনিয়া, অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। তোমার হাত
এ কাকা, এ কাকা, ও কাকা,
কোন শালো আমার পাকা ধানে মই দিন দিলে গো?
এই যা আমি কাকা বলছি, আমাকে শালো বলছি কেন? এ কাকা,
বলে কোন হারাম জাদা রে?
যা আমি হারাম জাদা লয়, জাদা হারাম।
ওখানে
ও কাকা,
বলো, ঠিক বলেছ।
যে হবে হোক, এখন আমার মুখ চেপে গেছে, লাগাও মুখ,
কি চেপে গেছে? মুড নয় গো, মুড মুড।
তবে লাগাও।
তোমার হাত আমি ধরেছি, মরণ এলেও আমি ছাড়বো না,
যা এ কাকা, না না আমি বাইরে দাঁড়িয়ে আছি, কাকা কি লাগাইছে রে?
যতই না মা।
আমি লাগানো করাইছি, দাঁড়া। ও বাড়িতেই আছেন কাকা বাবু, একবার এসো গো বাহিরে, বাড়িতেই আছেন আমার কাকা বাবু, আসুন গো বাহিরে, বাড়িতেই আছেন কাকা বাবু, আসুন গো বাহিরে, বাড়িতেই আছেন।
ওগো, ও
এ কাকা,
কি গো?
তুমি যে বলেছো তোমার তিন কুলে কেউ নেই, আত্মীয় পরিজন কেউ নেই, তাহলে তো কাকা কাকা বলে কে তোমাকে ডাকছে?
হ্যাঁ শোনো গিন্নি, আমার কোনো ভাইও নাই আর কোনো ভাইপো নাই। ওই কাকা কাকা বললে ডাকে, ভাই পুই আমার নাহি আছে।
এই মরেছে।
কাকা কাকা বললে ডাকে, ভাই পুই আমার নাহি আছে। যে হবে সে হও না কেন, থাকো গো বাহিরে।
এ বাড়িতেই আছেন কাকা বাবু, আসুন গো বাহিরে, বাড়িতেই আছেন। এ কাকা, কি ব্যাপার কাকা দরজা খুলছে না কেন? না না কি ব্যাপার, একবার জানলা দিয়ে দেখিনি। ওরে কাকা কাকা বলে ডাকি, কাকাকে ছাড়ে না কাকি। কাকা কাকা বলে ডাকি, কাকাকে ছাড়ে না কাকি। ও কাকা আমি তোমার ভাই বটি, একবার এসো না বাহিরে, বাড়িতেই আছেন কাকা বাবু, আসুন গো বাহিরে, বাড়িতেই আছেন। এ কাকা,
গিন্নি, দরজা খোলা হবে না, দিনকাল বড় খারাপ, দেখছো না চারিদিকে মাইল লেগেই রয়েছে।
বলো। না খুলবে না, ঠিক বলেছো।
ওই কাকা কাকা বলে ডাকবে, যেই দরজা খুলবো আর ছুঁড়ে দেবে আলু একবারে গুদুম, তো তোমার শাঁখা সিঁদুর উদুম।
হ্যাঁ হ্যাঁ, না না গো না, তুমি দরজা খুলো না।
দিন দিনকাল বড় খারাপ,
শোনো, দশটা নয় পাঁচটা নয়, আমার একটা মাত্র স্বামী তুমি।
এ কাকা,
দিনকাল বড় খারাপ। ওই নকশালে দিয়েছে ফাঁকি, বাহিরে যেতে নাহি রাজি।
খারাপ, খুলবে না।
নকশালে দিয়েছে ফাঁকি, বাহিরে যেতে নাহি রাজি। যে হবে সে হও না কেনে, থাকো গো বাহিরে।
বাড়িতেই আছেন কাকা বাবু, আসুন গো বাহিরে, বাড়িতেই আছেন। ওরে কাকা আমাকে নকশাল মনে করিয়ে দে। কাকা আমি নকশাল নয়, খেঁক শিয়াল, তোমার মুরগি ধরিয়ে খাবো। এ কাকা নকশাল আমি নাহি আছি তোমার কাছে তাই বলেছি। ও নকশাল আমি নাহি আছি তোমার কাছে তাই বলেছি। ওই আমি তোমার মেয়ের হবু জামাই বটি, এসো না বাহিরে, বাড়িতেই আছেন কাকা বাবু, আসুন গো বাহিরে, বাড়িতেই আছেন।
এই এই আমাদের কোনো কোনো মেয়ের বিয়ে হয় নাই, একটা মেয়েরও আমরা বিয়ে দিই নাই, তাহলে বাইরে কে বলছে জামাই জামাই?
না
ও কাকা,
হারামজাদাকে শোনো গিন্নি, আমি দরজাটা খুলছি, তুমি গোয়াল বাড়ি থেকে হুড় করে নিয়ে এসো।
ঠিক বলেছ।
আমরা একটি মেয়ের বিয়ে দিলাম না, হারামজাদার এত বড় সাহস, বলছে আমি তোমার মেয়ের হবু জামাই বটে।
হ্যাঁ যাও।
দরজা খুলছি আমি।
ও কাকা, এই দরজাও খুলে তার পাও ঢুকে গিয়েছে। কাকা, কাকা,
এই হারামজাদা, তখন থেকে দরজার কোণাতে কাকা কাকা বলে ডাকছিস, আমি তোকে চিনি না জানি না, কে রে তুই?
হ্যাঁ এ কাকা, আছে আছে
এই আছে মানে?
মেয়ে আছে, মেয়ে।
এই হারামজাদা, আমার বাড়িতে মেয়ে আছে ছেলে না আছে তাতে তোর বাপের কি যায় রে?
এ কাকা, কুল গাছে কুল পাকলে পরে সকল ছেলে দিলাম আরে। এ কুল গাছে কুল পাকলে পরে সকল ছেলে দিলাম আরে। আমি আন্দাজে ঢিল মেরেছি মোরে, যদি একটা পরে বাড়িতেই আছেন কাকা বাবু আসুন গো বাহিরে, বাড়িতেই আছেন।
এ ছোড়া, এ তোকে চিনতে পারলাম না, কে রে তুই, কোথা থেকে আসছিস?
ও কাকা, ই শালা রে, এ তুমি আমাকে চিনতে পারছো না?
এই না,
এ কাকা,
আরে তোকে চিনতে পারছি না, এখন কাকা কাকা বলেছিস
এই শালা তো বিরাট বৈদ্য বড় বাবু। কাকা আমাকে চিনতে পারছো না?
না।
সেই কাশিধামে গিয়েছিলে, কুষ্ঠ রোগে ভুগেছিলে। তুমি কাশিধামে গিয়েছিলে, কুষ্ঠ রোগে ভুগেছিলে, আমার সেবায় সুস্থ হয়ে আমাকে বললে মেয়ে তোরে বাড়িতে আছেন কাকা বাবু আসুন গো বাহিরে, বাড়িতেই আছেন।
নমস্কার অধীরদা, ফার্স্ট টাইম। বলছি দাদা, একটা সং আমি দেখেছি, দিলীপ বাবুর বিয়ে, তা ওই সংটা একটু দেখাবে, আর তার জন্য এটা আমার কাছে বকশিস হ্যালো।
আপনার বেশ।
হ্যাঁ।
আমার বাবার বিয়ে হচ্ছে না দিলীপ বাবুর বিয়ে?
আরে পচা,
আরে কাকা,
বাবা তুই কাশি থেকে খুঁজতে খুঁজতে আমার বাড়ি চলে এসেছিস?
হ্যাঁ রে কাকা, আরে কাকা, কাকা কাকা তুমি চিনতে পেরেছ?
হ্যাঁ ভালো আছিস?
আরে
হারামজাদা কাকা বলে আমাকে তুই সম্মান করলি, প্রণাম করলি না, বুড়ো বয়সে কাকা টাক মাথাটাকে ফাটাইলি।
কি গো? না তুমি আমাকে চিনতে পেরে তুমি ঝেঁঝে করে দিলাম।
আর বাবা তুই কাশি দিকে খুঁজতে খুঁজতে আমার বাড়ি পৌঁছে গেছিস।
হ্যাঁ কাকা, মেয়ে কই?
হ্যাঁ মেয়ে
মেয়ে কই?
বাবা তোর কপালটা খুব খারাপ রে, তুই অসময়ে চলে এসছিস।
কেন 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 কেন?
মেয়েরা কেউ নাই বাবা, ওই মেয়েরা গেছে মামার বাড়ি, যেতে আসতে অনেক দেরি। মেয়েরা গেছে মামার বাড়ি, যেতে আসতে অনেক দেরি। মেয়ের মা আছে বাড়ি, দেখো না তাহারে।
হ্যাঁ বাড়িতেই আছেন কাকা বাবু আসেন গো বাহিরে, বাড়িতেই আছেন কাকা বাবু আসেন গো। হ্যাঁ কাকা কি বলছো? হ্যাঁ কাকা কি বলছো?
হ্যাঁ বাবা মেয়েরা নাই বাবা, মেয়েরা নাই, মেয়ের মা আছে।
এ কাকা আমি বকুন কিনতে এলাম আর তুমি গাই দেখাইছো নাকি?
কে
না না আমি বকুন কিনবো কাকা গাই দেখাইছি। কাকা মেয়ের মা কয়
কি বাবা? এই বাবা বাড়ির ভেতরে।
কাকা একটা জিনিস ভালো বলেছ কাকা, ময়দা গুনে হয় যে রুটি, মা গুনে তো হবে বিটি।
কোনটা বাবা?
ময়দা গুনে হয় যে রুটি, মা গুনে তো হবে বিটি। এর যদি হয় গো বিটি, সে যে হবে ফুলকুলুচি।
হ্যাঁ কি হবে তাহলে?
ওই মেয়ের মা কয়, আ কই গো?
এই বাবা বাড়ির ভেতর আছে, এই এই বাড়ির ভেতরে।
এই যে মেয়ের মা, উরি বাপরে, মেয়ের মায়ের পাছা রে পাছা রে পাছা রে। মেয়ে কি দেখবো, মেয়ের মায়ের পাছা রে পাছা রে পাছা, সাংঘাতিক পাছা তো।
বাবা তা নয় বাবা, আমি যদি কাকি কাকা হয় এটা তোমার কাকিমা হবে, তো পাচ্ছাটা চাই সব বললো না, বললো না বাবা।
আগে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমনি বকু না, আমনি বেশি বকু না। এই যে মেয়ের মা,
হ্যাঁ মেয়ের মা।
মেয়ের
অধীর মন্ডলে ভাই পঞ্চাশ টাকা উপহার দিলাম মিরি শিবু বাগদি, শিবু বাগদি।
কি বাগদি? শিবু বাগদি।
অধীর মন্ডলে ভাই করে পারছি না।
কাকা
আয় কাকা, জয় গুরু, একশো বার জয়।
কাকা বিয়েতে ভোজ খেয়ে যেও, কাকি কাকিমাকে নিয়ে এসো।
হ্যাঁ বাবা, এই মেয়ের মা আছে বাড়িতে।
এ এটা তোমার ভাই নাকি?
হ্যাঁ আমার ভাই, আমার ভাই।
ও তাহলে আমার কাকা শ্বশুর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে বাপরে, শিবু বাগদি, দেখ এবার কি কোথা পাগদি।
হ্যাঁ বাবা, কি বলছি বাবা?
এইটা মেয়ে মা,
হ্যাঁ এটা এটা এটা
ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি।
এইটা তাহলে একে করি।
হ্যাঁ এটা বেরে শালো বেরে বেরে। আমি তোর কাকা, ওটা তোর কাকিমা হচ্ছে। আর বলছি তাহলে করি,
এটা প্রণাম করে,
ও প্রণাম করবি?
এটা কি করবো?
না বাবা আমি বুঝতে পারিনি বাবা।
না বাইরে রেখে
হ্যাঁ বাবা প্রণাম করো, প্রণাম করো।
উরে বাবরে, মেয়ে কি দেখবো, মেয়ের মা, বাবরে মেয়ের মা। ও তুমি বকো না, তোমার পন্দের থেকে পন্দ বাকামো বেশি।
হ্যাঁ হ্যাঁ প্রণাম প্রণাম করো বাবা।
কমাস কমাস।
এই বেরা, আমার বয়স হয়েছে, মাথা চুল উঠে গেছে, আর কাকিমাকে প্রণাম করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পেট দেখে বলছে ক মাস ক মাস, আর হবে আমাদের?
এই তুমি, এই তুমি কাশিতে গিয়ে বললে না তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, তোমার কাকিমায়ের অ্যাপেন্ডিক্স অপারেশন হবে।
কি বলেছে? হ্যাঁ
আমি সেইটা জিজ্ঞাসা করছি অ্যাপেন্ডিক্স অপারেশনটা কম।
ও আমি বুঝতে পারি না বাবা।
হ্যাঁ ওই ওই বাইরে দেখি না না গরিবের জন্য।
না বাবা, বাবা তোমার কাকিমায়ের অ্যাপেন্ডিক্স অপারেশনটা চার মাস হয়ে গেছে।
আগে হ্যাঁ, তাহলে আর অসুবিধা হবে না।
এ কি অসুবিধা না?
কেন সেলাই শুকিয়ে গিয়েছে, বিয়ে কাজ করছে।
হ্যাঁ নিয়ে ও না তা হবে না বাবা, তা ঠিক বলেছ।
হ্যাঁ এইটা হ্যাঁ, তা মেয়ে কয়, মেয়ে মেয়ে
হ্যাঁ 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 হ্যাঁ
এই কে বলেছে আমাদের মেয়ে আছে?
ওই হ্যাঁ এই যে কাকা,
কে বলেছে আমাদের মেয়ে আছে? না না, আমাদের কোনো মেয়ে টেয়ে নাই, আমরা বাঁজা নিঃসন্তান, আমাদের কোনো সন্তান নেই।
আপনি বাঁচা?
হ্যাঁ।
ওই কাকা, ওই তা ওখানে কাশিতে বললে যে আমার চার পাঁচটা মেয়ে আছে, তা তুমি মিছে কথা বলি তো?
কি বাবা?
মেয়ে যদি না থাকে তাহলে মেয়ের মা
হ্যাঁ এই এই
এ একটা পেতে হবে নাকি? মেয়ে এই তো মেয়ের মা এখন একটা বাচ্চা দেখ, মেয়ে যদি না পাই তো তোমাকেই বিয়ে করবো।
মেয়ের মেয়ের মা কি হবে? ওরে বাবা, আমাদের দুজনাই পুরুষ মানুষ, আর পুরুষ মানুষ পুরুষ মানুষ বিয়ে হয় না বাবা।
হ্যাঁ না না, যদি হয় তা কার ছেলে হবে, তোমার না আমার?
এই শালোকে কি বলে বুঝাইতে হয়, আমাদের দুজনের ছেলে হবে না।
কেন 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 হবে না?
ওরে আমাদের আয় নাই।
নাই নাই,
ওরে বাগাল দরজা জানলা কিছু আছে, ছেলে বেরিয়ে যাবে কোন দিকে রে শালা?
একটা দরজা কিনে লাগাইতে কতক্ষণ?